আমরা আজকে করব পঞ্চম অধ্যায়, নাকি? পঞ্চম অধ্যায়ে কি বলছে? এই একটু সাইলেন্ট থাকবা। পঞ্চম অধ্যায়ে কি বলছে দেখো, আমরা জানি পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন কমন মাস্ট বি আসবে আট মার্কের জন্য, সিরিজ প্যারালাল, যেটাকে আমরা মিশ্র সার্কিট বলে থাকি। ওখান থেকে কারেন্ট বের করতে বলতে পারে, রেজিস্ট্যান্স বের করতে বলতে পারে, বলতে পারে ভোল্টেজ ড্রপ বের করো। এজন্য এইটা কেউ মিস করবা না। পাঁচ অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবেই থাকবেই, ফাইনালে মিড টার্ম যা বলো না কেন, ঠিক আছে? এখন বলছে কি পাঁচ, হ্যাঁ রচনামূলকে পাঁচ অধ্যায়ে বলছে কি দেখো, পাঁচ অধ্যায়ে বলছে হলো সার্কিট সম্পর্কে ধারণা। পাঁচ অধ্যায়ে বলছে কি সার্কিট সম্পর্কে ধারণা। তো এখন সার্কিট সম্পর্কে যেখানে ধারণা বলছে ইলেকট্রিক্যাল সার্কিটের ধারণা, আর কিছু আছে? তো এখন সার্কিট কাকে বলে সবার আগে যেহেতু জানতে হবে সার্কিট কাকে বলে। তাহলে সার্কিট কাকে বলে আমরা আমাদের ভাষায় বা এক কথায় বলে দিব, কি বলবো? কারেন্ট চলার সম্পূর্ণ পথটাকে কি বলে? সার্কিট বলে। এখন আমার প্রশ্ন, কারেন্টটা তো বিভিন্নভাবেই যাইতে পারে, সে যেভাবেই যাক না কেন সেটাই একটা সার্কিট। কিন্তু কিছু নিয়মকানুন আছে যে তোমাকে এভাবে সাজাইতে হবে সার্কিটটাকে, নাকি? এখন সৌন্দর্য একটা বৃদ্ধির বিষয় আছে না? এখন আমি এই ঘরে ওয়ারিং করতেছি, এখানে করছি, ওখানে করছি, ওখানে করছি, একদম তার এলোমেলো করে ঝুলাই দিছি, সেটা কি ওয়ারিং হইলো? ওয়ারিং হইলো না। তো এখন এজন্য বলা হয় কি, এক কথায় যদি বলি আমরা, সার্কিট হইলো যে কারেন্ট চলার সম্পূর্ণ পথকেই সার্কিট বলে। সার্কিট কত প্রকার? আমরা জানি সার্কিট মূলত দুই প্রকার, একটাকে বলি সিরিজ সার্কিট আর একটাকে বলবো প্যারালাল সার্কিট। তো এখন সিরিজ সার্কিট কি হয়? আমরা জানি সিরিজ সার্কিট সবগুলো যোগ হয়, আর প্যারালাল সার্কিট কি হয়? আমরা বলি উপরে হয় গুণ, নিচে হয় কি যোগ। এটা আমরা ম্যাথে পরে করব, ঠিক আছে? তো এখন সার্কিটের প্রমাণ বলা হয়েছে সিরিজ সার্কিট আর প্যারালাল সার্কিট এই দুই প্রকার ছাড়াও আরও এক প্রকারের সার্কিট আছে, যে সার্কিটটাকে বলা হয় মিশ্র সার্কিট। অর্থাৎ সিরিজ প্যারালাল মিশিয়ে যে সার্কিটটা হয় সেটা হলো কি সার্কিট? মিশ্র সার্কিট। তাহলে সার্কিট কাকে বলে? কারেন্ট চলার সম্পূর্ণ পথকে সার্কিট বলে। সার্কিট কত প্রকার? দুই প্রকার। কি কি? প্যারালাল। এই দুই প্রকার ব্যতীত আরও এক প্রকারের সার্কিট আছে, সেটাকে বলি কি আমরা মিশ্র সার্কিট। তো আজকে আমরা করব সিরিজ সার্কিটের প্রমাণ করব। কিসের প্রমাণ করব? সিরিজ সার্কিটের। আমাদের এখানে আছে সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য এবং প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য, তোমরা পড়ে নিবা, মনে রাখবা সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য খুব প্রয়োজন। সিরিজ সার্কিটের মধ্যে আমরা বলে থাকি কি বৈশিষ্ট্যকে, কারেন্ট হয় প্রতিটা কারেন্টের সমান, অর্থাৎ এই কারেন্ট এই কারেন্ট এই কারেন্ট হয় কি সিরিজ সার্কিটে বলি কি কারেন্ট সমান, আর প্যারালাল ভোল্টেজ কি হয়? যোগ হয়, এর ভোল্টেজ এর ভোল্টেজ এর ভোল্টেজ যোগ করে সম্পূর্ণ ভোল্টেজ হয়। আর প্যারালাল সার্কিটে তার উল্টোটা হয়, ভোল্টেজ হয় যোগ, কারেন্ট হয় সমান। তাহলে আমরা কি বলবো, সিরিজ সার্কিটে কারেন্ট কি হচ্ছে? অসমান, ভোল্ট কারেন্ট সমান, ভোল্টেজ অসমান। আর প্যারালাল সার্কিট যখন করব তখন বলবো কি ভোল্টেজ কি বলবো অসমান, আর নাকি এইটা কি কারেন্ট কি সমান, এটাকে কি সমান? কারেন্ট সমান। আর প্যারালাল সার্কিটে কি সমান? ভোল্টেজ সমান। মনে থাকবে, সিরিজ সার্কিটে কারেন্ট সমান, প্যারালাল সার্কিটে ভোল্টেজ সমান, বৈশিষ্ট্যটা আমরা দেখব। তো এখন এই জায়গায় দেখো তো, এখান থেকে যদি আমি কোনো একটা কিছু, এটা একটা মনে রাখো তিনটা রোধ নিছি, এটা একটা রোধ, দুই তিন, R one R two R three দ্বারা নামকরণ করছি। এখন কাকে সাপ্লাই দিচ্ছি? আইকে, ভোল্টেজকে সাপ্লাই দিছি। কি কারেন্ট চলতেছে? একটা কারেন্ট চলতেছে। এখন আমরা সিরিজ সার্কিট কাকে বলে বলছি কি, সিরিজ সার্কিট সেটাই যে কারেন্টের মুখ মাত্র একটি থাকে, অর্থাৎ এক কথায় বলতে গেলে সিরিজ সার্কিট হলো একমুখী কারেন্ট। যে কারেন্ট যে সার্কিটে কারেন্ট চলার পথ মাত্র একটি থাকে সেটা হলো কি সার্কিট? Series circuit. এখন দেখো তো কারেন্ট কয় পথে চলছে, এখান থেকে যদি আমি সাপ্লাই দিই এইটাই ঘুরে ঘুরে এদিকে যায়, এদিকে ঘুরে আসছে না, কয়টা পথ পাইছে? একটাই পথ পাইছে, তার মানে কি এটা সিরিজ সার্কিট। তো এখন আমরা বলছি কি সিরিজ সার্কিটে কারেন্ট সমান, কারেন্ট সমান বলছি, তাহলে এই কারেন্টটা এই কারেন্টটা যেটা যাচ্ছে সেই এটার কারেন্ট, এটার কারেন্ট, এটার কারেন্ট হবে কি না? তো এখন সিরিজ সার্কিটের বৈশিষ্ট্যতে আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে কি বলছে যে সিরিজ সার্কিট নাকি, সিরিজ সার্কিটে বলছে R one R T total resistance সমান সমান প্রমাণ করো R one R two R three প্রমাণ করো। এখন তাহলে আমরা কি বলছি, সকল ভোল্টেজ, দেখো তো এই ভোল্টেজ যদি আমি নির্ণয় করি, এই শাখার ভোল্টেজ নির্ণয় করি তাহলে কি হবে ভি ওয়ান নাকি ভোল্টেজ ওয়ান। তাহলে ভোল্টেজ যদি নির্ণয় করি তাহলে ভোল্টেজ সমান সমান, বা আমরা কি জানি ভোল্টেজ সমান সমান কি জানবো, কারেন্ট গুণন রেজিস্ট্যান্স। ভি সমান সমান আইআর বলছিলাম না, ভি সমান সমান আমরা বলছিলাম কি না আইআর। তাহলে এই ভি সমান সমান কি হবে আইআর। তাহলে আইআর এখানে না, কারেন্ট কি আছে I one R one আছে কি না আছে। তাহলে ভিটি সমান সমান কি হবে ভি টু সমান সমান এ এ কি হবে I two হবে না I one R two হবে, কারণ তো সমান, কি সমান কারেন্ট সমান না। তাহলে আমরা কি বলতে পারি এই কারেন্টটাকে হ্যাঁ আমরা বলতে পারি যে এটাকে যেহেতু বলছি একটা কারেন্ট, দুইটা কারেন্ট, তিনটা কারেন্ট, তোমরা নাম ধরে নিতে পারো, সমস্যা নেই। কিন্তু আমরা সিরিজ সার্কিটের বৈশিষ্ট্যতে কি বলছি, সকল কারেন্ট হয় কি, সব কারেন্ট একই কারেন্ট, সব কারেন্ট কি কারেন্ট, একই কারেন্ট। তাহলে সব কারেন্ট যদি একই কারেন্ট হয় তাহলে এটাকে কেউ যদি এখন বলে স্যার আমরা দিব I two, সমস্যা নেই। কেউ যদি বলে না স্যার আমি আই দিব, তাও সমস্যা নেই। কেউ যদি বলে না স্যার আমি যেহেতু বলছি সম্পূর্ণটাকে আই বলি, এখন যদি কেউ বলে সম্পূর্ণটা আই, তাহলে দিব স্যার I, তাও হবে, হবে। এখন মূল তো কি, আচ্ছা ধরে নিলাম বা বাদ দিয়ে দিলাম, তাহলে কাকে দিলাম I R two. তাহলে ভি থ্রি সমান সমান কি হবে, ভি থ্রি সমান সমান I R three নাকি? আচ্ছা এ পর্যন্ত হয়েছে voltage one, voltage two, voltage three পাইছি। এখন আমরা জানি কি সিরিজ সার্কিটে বলছি কি সবগুলার যোগফল হবে সমান, অর্থাৎ সব যোগফল। আমরা সিরিজ সার্কিট বলতে কি বুঝি, যোগ। তাহলে এখন আমি লিখতে পারি, দেখো তো আমরা বলতে পারি সবগুলা যোগ, অতএব ভি ওয়ান ভি ওয়ান যোগ ভি টু যোগ ভি থ্রি বলতে পারি। আচ্ছা এই যে ভোল্টেজগুলা সবগুলা পাবো সেটাই কি এই শাখার কি বের করবো, আরটি বের করব নাকি? এটা শাখার কি বের করব, আরটি বের করব। তাহলে আমরা বলতে পারি টোটাল ভোল্টেজ, এটাকে বলতে পারি আবার ভিটি, টোটাল ভোল্টেজও বলা যায়, যেহেতু সব ভোল্টেজগুলো আছে, সব ভোল্টেজ। এখন ভোল্টেজের মানগুলো আমি বসাই দিতে পারি নাকি? সবগুলাকে যদি বসাই দেই তাহলে কি হবে দেখো তো, আপাতত ভি ওয়ানের মান কত, I R one plus I R two plus I R three নাকি? আমরা এখন সম্পূর্ণটাকে প্রমাণে কি বলছিল, প্রমাণ করো যে আরটি টোটাল রেজিস্ট্যান্স। তাহলে টোটাল রেজিস্ট্যান্স আমি রাখলাম, কি নির্ণয় করতে পারবো, টোটাল রেজিস্ট্যান্স আরটি। আমি চাইলে এই আরটি ওই জায়গায় না দিয়ে ভি যেহেতু বলছি, কি বলছি ভিটি। এখন দেখো তো ভি সমান সমান আমরা কি জানি আই, ওহমের সূত্র I is equal to V by R. এখন যদি বলি আরটি নির্ণয় করি তাহলে কি রাখতাম দেখো তো, ভি বাই আর সমান সমান আই নাকি? এখন যদি ভি আর কে রাখি, ভি ওইদিকে যায় কি হয় ভি বাই I হয় কি না? তাহলে যদি আমরা এটাকে এখন বলে দিই, এটা বোঝার জন্য কিন্তু দিছিলাম, তাহলে বললাম কি সম্পূর্ণ ভোল্টেজগুলো হলো টোটাল ভোল্টেজ মানে ভি। আমরা এখন ধরে নিতে পারি V one, V two, V three, সম্পূর্ণটাকে আমরা বলছি কি ভোল্টেজ একটা, এই ভোল্টেজটাই না যাচ্ছে, এর ভোল্টেজ, এর ভোল্টেজ, এর ভোল্টেজ কি এই ভোল্টেজ, যাকে আমরা ভি বলি। আচ্ছা ভি সমান সমান এইটা, তাহলে এখানে কে থাকে ভি সমান সমান মান বসাইছি। এখন এখান থেকে কমন নেওয়া যায় কাকে দেখো তো, আইকে কমন নেওয়া যায়। আইকে যদি কমন নেই তাহলে থাকে কে, R one plus R two plus R three থাকে কি না?
এখন এইটা ছিল কি ভি, এই যে আই এদিকে গুণ আকারে ছিল, এদিকে যায় কি হবে? ভাগ আকারে যাবে। তাহলে দেখো তো ভি ডিভাইডেড কি হবে? আই সমান সমান R one plus R two plus R three হবে। তাহলে এই যে দেখো তো এখন আর সমান সমান বলছি কি ভি সমান সমান আই বলছি না, তাহলে আর সমান সমান কি লিখতে পারছি? ভি সমান সমান আই। তাহলে এখন মান বসাই দিতে পারি আমরা। তাহলে আমরা এটাকে বলতে পারি যে ভি সমান সমান I, V divided I সমান সমান আর, সেটাকে আমরা বলে নিতে পারি আর সমান সমান, তাহলে কি পাবো? R one plus R two plus R three. এখন আমরা বলছে কি প্রমাণ করো যে টোটাল রেজিস্ট্যান্স, টোটাল রেজিস্ট্যান্সকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর টি দ্বারা প্রকাশ করা হয়। আর টি বলতে বোঝানো হয় কি টোটাল রেজিস্ট্যান্স। তাহলে আর টি, আর কে আমরা আর টি বলতে পারি। এখন আইকে যদি I one বলতে পারি, ভি কে যদি ভি ওয়ান বলতে পারি, আর কে আর ওয়ান আর টু বলতে পারি বা আর টি বলতে পারি। তাহলে টোটাল রেজিস্ট্যান্স যেহেতু চাইছে আর টি সমান সমান বলছে R one plus R two plus R three প্রমাণিত। এটা হলো কি প্রমাণ করো, প্রুফ। বলো তো কে বুঝছো আর কে বোঝনি? এইটা হলো আমরা আসছি আর নির্ণয় করার জন্য এটাকে বলছি। দেখো তো কে বুঝছো বা বোঝনি কে? আমি আরেকবার তাহলে ক্লিয়ার করে দিচ্ছি, দেখো সম্পূর্ণটা। আমরা জানি সার্কিট কারেন্ট চলার সম্পূর্ণ পথকে সার্কিট বলে। সার্কিট দুই প্রকার, মূলত দুই প্রকার, সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট। এই দুইটা মিলিয়ে আরও এক প্রকার হয়, সেটাকে বলে থাকি মিশ্র সার্কিট। এখন এই সার্কিট দুই প্রকারের মধ্যে যে দুই প্রকার নিয়ে কাজ করব সেটা হলো সিরিজ এবং প্যারালাল নিয়ে। আচ্ছা, সিরিজ সার্কিট বলছে কি কারেন্ট চলার পথ মাত্র একটি থাকে, যে সার্কিটে কারেন্ট চলার পথ মাত্র একটি থাকে সেটা হলো সিরিজ সার্কিট। তো এখন আমরা এখান থেকে ভোল্টেজ সাপ্লাই দিচ্ছি নাকি, এখান থেকে যে সোর্সটা গেছে দেখো তো কয় মুখে চলে গেছে, এক মুখে গেছে, সম্পূর্ণটা কয়টা পথ পাইছে? কারেন্ট চলার একটি মাত্র পথ পাইছে, একটি মাত্র পথ পাইছে কিনা? একটি মাত্র পথ, সেটা হলো সিরিজ সার্কিট। আমরা বলি সিরিজ বলতে বোঝানো হয় সবগুলার যোগ, সবগুলার যোগফল, এটাকে বলি সিরিজ। আর প্যারালাল বলতে বোঝানো হয় উপরে যদি এখন বলে দুই প্যারালাল পাস করে দেখাও, তাহলে উপরে হবে কি গুণ, নিচে হবে যোগ। মনে থাকবে? অঙ্কর খাতিরে আমরা করব। তো এখন যেহেতু সিরিজ সার্কিট আমরা এখন পাইছি, সিরিজ সার্কিটে কি সমান? কারেন্ট সমান, প্যারালাল সার্কিটে কি সমান? ভোল্টেজ সমান। তো এখন সিরিজ সার্কিটে যেহেতু কারেন্ট সমান, আমি যদি I supply দিই, এটা I one, I two, I three, বা বলতে পারি আই দিলে I I I, নাকি? আচ্ছা, এখন বলছে কি এই শাখার ভোল্টেজ নির্ণয় করো। তাহলে আমরা ভি সমান সমান কি জানি? ভি সমান সমান জানি আই আর। এই যে ভি সমান সমান যখন বের করি তখন বলি কি ওহমের সূত্র থেকে বলি ভি সমান সমান আই আর বলি না?
তো ভি সমান সমান যেহেতু আই আর, তাহলে আমি ভি ওয়ান সমান সমান I R one, V two সমান সমান I R two, V three সমান সমান I R three. এখন বলছি সকল কারেন্টের সবগুলার কি হবে, যোগফল হবে, ভোল্টেজগুলার যোগফল হবে কি টোটাল ভোল্টেজ নাকি? তাহলে সম্পূর্ণ ভোল্টেজকে A, V one V two V three নিলে এ নাকি? তো এখন যোগ দিছি ভি সমান সমান V one V two V three, তাহলে ভি সমান সমান আমরা মান বসাইছি, ভি এর মান কত I one R one I R one, V two এর মান I R two, I R three মান বসাইলাম। এখন সকলগুলাকে আই আছে, তাহলে আই আমি কমন নিতে পারি, সবার থেকে I common নিছি, I common নিলে কে থাকে R one plus R two plus R three. এখন এই আই এদিকে গেলে কি হয়, গুণটা যায় হয় ভাগ, তাহলে কি পাইছি ভি ডিভাইডেড I. এই যে এখন ওহমের সূত্র হতে প্রমাণ করে পাইছি আর সমান সমান কি লেখা যায় ভি বাই I, তাহলে পাইছি ভি বাই I সমান সমান লিখছি আর, তাহলে বাকি যেটা থাকে R one R two R three. এখন বলছে কি টোটাল রেজিস্ট্যান্স হবে সবগুলা সিরিজের যোগফল নির্ণয় করো, তাহলে আর টি সমান সমান আমি total resistance R one R two R three. আর কোথাও সমস্যা আছে? ক্লিয়ার হয়েছে? আচ্ছা, সিরিজ সার্কিট এটা।